বাসারচালা অঞ্চলের বীর বিক্রম জনতা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা জানেন 1999 সন, সেই 99 এই সখীপুরে একটি উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনের পরবর্তীতে যে দলটি গঠন হয়েছে সেই দলের নাম কৃষক শ্রমিক জনতা লীগ। যে দলের আমাদের পরবর্তীতে সারাশিয়াতে একটি ঘটনা ঘটেছিল, যারা এখানে আপনারা প্রবীণ আছেন আপনারা জানেন, সেটি হলো ওই কেন্দ্রে ভোট চুরির দায়ে তখন একটি প্রহসনের নির্বাচন চলতেছিল। একজন এমপি কে আপনাদের এলাকার সাহসী লোকেরা আপনারা কিন্তু সেই ছাগলের দড়িটা কিন্তু বেঁধে রেখেছিলেন। সেখান থেকে আপনারা চিন্তা করবেন, এখন অনেক গুন্ডা, অনেক হুন্ডা, অনেক কিছু এখানে আপনাদের ভয়ভীতি দেখানোর চেষ্টা করবে। আপনারা কিন্তু ভয় পাবেন না, আপনারা কিন্তু বীরের জাত, বীরের মানুষ। আপনারা কিন্তু এমপি কেও ছাড় দেন নাই, আপনারা কিন্তু বেঁধে রেখেছিলেন। অতএব কোনো ভয়ের কোনো কারণ নাই। আমাদের বঙ্গবীর পাশে আছেন, আমাদের আজাদ সিদ্দিকী সাহেব পাশে আছেন। একটি একটি গামছা প্রতীকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আবু জাহিদ রিপনকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন কৃষক শ্রমিক জনতা লীগের সখীপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, কৃষক শ্রমিক জনতা লীগের মনোনীত প্রার্থী জনাব সানোয়ার হোসেন সজীব। জনাব সানোয়ার হোসেন সজীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিয়া ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত 5 জুন 2024 উপজেলা নির্বাচনের আজ সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় দল কালিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি সেলিম ভাই, আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত আছেন মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, শ্রদ্ধেয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম মহোদয়। উপস্থিত আছেন কৃষক শ্রমিক জনতা লীগ কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, কালিহাতী উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, প্রাচ্যের আলীগড় খ্যাত সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক বিপিজিএস শ্রদ্ধেয় নেতা শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী। উপস্থিত আছেন উপজেলা শাখার সম্মানিত সভাপতি আলহাজ সবুর খান, উপজেলা কমিটির নেতৃবৃন্দ, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, আমাদের এই এলাকার বীর বিক্রম জনতা। সম্মানিত বন্ধুরা আমার, আমরা এসেছি আপনাদের কাছে আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগের প্রতীক গামছা মার্কায় ভোট চাইতে। আমার খুব কষ্ট লাগলো প্রিয় বন্ধুরা আমার, আমি একজন মানুষের নাম ধরে উদাহরণ দিতে চাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমরা এক সময় ছাত্রলীগ একসাথে করেছি, আমাদের আব্দুল কুদ্দুস শাওন ভাই এই আওয়ামী লীগের জন্য প্রায় জীবনটাই শেষ করে দিল। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আগামীকাল সকালবেলায় আপনারা সখীপুর পৌরসভায় যাবেন, এইরকম একটা চৌরাস্তা যদি কাঁচা দেখাইতে পারেন, সকালবেলায় আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। এত আওয়ামী লীগ করলেন, বাসা চালার মতো একটা ঐতিহ্যবাহী জায়গা, ঐতিহ্যবাহী বাজার, স্কুল আছে, ভোকেশনাল কলেজ আছে, সেইখানে কিন্তু এক বিন্দু উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। বন্ধুরা আমার, ভোট নেবার সময় মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের কাছ থেকে ভোট নেয়। বৃষ্টির সময় কিন্তু একটা মায়ের পেটে বাচ্চা থাকলে এই অঞ্চলের মানুষ, তাকে কিন্তু তিনজন মানুষ সাথে নিয়ে হাসপাতালে যেতে হয়। ওইখানে বসে আমার জামাল ভাই টুপি মাথায় বসা রয়েছে। আমাদের জীবন কিন্তু এমনি এমনিতে এইভাবে আসে নাই। এই জামাল ভাই আর আমি 86 সালে বাজারে একসাথে মনোহারি দোকান করতাম। আমরা একদিনে তৈরি হই নাই। সখীপুরে প্রাইমারি স্কুল, সখীপুরে হাই স্কুল, সখীপুরে কলেজে পড়াশোনা করেছি। এখানকার অনেক নেতাই সাহসী, বিশেষ করে বঙ্গবীরের যারা কর্মী তাদের থেকে সাহসী সন্তান সখীপুরে আর কোনো গ্রামে নাই প্রিয় বন্ধুরা আমার। কারণ নারায়ণগঞ্জের একজন এমপিকে আপনারা যেভাবে আটকে রেখেছিলেন এই বাসার চালায়, সারা দেশে সেটি ইতিহাস হয়ে রয়েছে। 1999 সালে 15 নভেম্বর যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনকে কেন্দ্র করে যত বড় বড় নেতা এবং এমপিরা আপনাদের এই এলাকায় এসেছে, তারা কিন্তু কোথাও একটি ইঞ্চি মাটিতে পা ফেলতে পারে নাই প্রিয় বন্ধুরা আমার। আমি সেদিকে যাব না, আপনাদের কাছে একটি কথা বলতে চাই প্রিয় বন্ধুরা আমার। আগামী নির্বাচনে আমরা 6 জন প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি একমাত্র প্রার্থী যিনি জাতীয় প্রতীক নিয়ে এই নির্বাচনে এসেছি। আমাদের সখীপুরের মানুষের সৃষ্টি করা দল, আমাদের প্রিয় দল বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বে যে দল সৃষ্টি হয়েছে, আমাদের রক্ত ঘামের মধ্য দিয়ে যে দলকে আমরা সৃষ্টি করেছি, আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ, সেই দলের প্রতীক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি প্রিয় বন্ধুরা আমার। আমার নেতা আমাকে বড় আদর করে, মায়া করে, আপনাদের উপর ভরসা রেখে, বিশ্বাস করে তিনি আমাকে গামছা দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন প্রিয় বন্ধুরা আমার।
বাঁচানোর মালিক আল্লাহ, ইজ্জত রাখার মালিক আল্লাহ। আপনাদের কাছে আমি আবেদন করব, এই জীবনে তো কতজনকে প্রিয় বন্ধুরা আপনারা কতবার ভোট দিয়েছেন, একটিবার আমাকে আপনারা সুযোগ দেন। আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে চাই, এই সখীপুরকে আপনাদের সকলকে সাথে নিয়ে তিল তিল করে আমি গড়ে তুলবো। এই সখীপুরকে আমি মাদক মুক্ত করব, এই সখীপুরকে আমি ইফটিজিং মুক্ত করব, এই সখীপুরকে আমি ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, একটি শোষণ মুক্ত সুন্দর সমাজ ব্যবস্থা উপহার দেব। প্রিয় আসুন আমরা সকলে মিলে আমাদের এই প্রিয় সখীপুর, আমাদের এই স্বপ্নের সখীপুরকে সুন্দরভাবে সাজাই। আজকে থেকে 100 বছর আগে আমাদের পূর্বপুরুষে যারা নানা অঞ্চল থেকে এই টান অঞ্চলে এসে বাঘ ভালুকের সাথে যুদ্ধ করে বসতি স্থাপন করেছে, সেই অঞ্চলের মানুষ কখনো মাথা নিচু করতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, আগামী 5 জুন আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ, আমাদের দলের প্রতীক হলো গামছা। গামছা প্রতীকে আপনাদের সকলের কাছে একটি একটি ভোট প্রার্থনা করি। আপনাদের সকলের কাছে বলতে চাই, শওকত শিকদারকে আপনারা দুইবার ভোট দিয়েছেন, আপনাদেরকে তিনি যা কথা দিয়েছেন আর কতটা রেখেছেন সেটা আপনারাই ভালো জানেন। আরেকজন দাঁড়িয়েছেন সাইদ আজাদ, তারই আপন ভাইরা, এমপি ভোট হলেও দাঁড়ায়, উপজেলা হলেও দাঁড়ায়, এখন শুধু দাঁড়াবার বাকি আছে চেয়ারম্যানই ভোট, তার দাঁড়ানোর আর বন্ধুরা আমার। আরেকজন দাঁড়িয়েছে তারই আপন বাতিজি জামাই রফিকির আছেন, এক পরিবারের তিনজন। আরেকজন আছে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল চেয়ারম্যানের ছেলে আলমগীর হোসেন চান। প্রত্যেক প্রার্থীকে আপনারা চিনেন বন্ধুরা আমার। আরেকজন দাঁড়িয়েছে এখান থেকে পশ্চিম পাশে ঘোড়াওয়ালা ভাই আমাদের আলহাজ ফারুক ভাই, তিনি বলেছেন আমি একবারের জন্য এসেছি, অল্প কয়েকদিন থাকবো। এমন হতে পারে নির্বাচনের আগেও তিনি চলে যেতে পারেন। তিনি রাজনীতি করা মানুষ না, তারপরও আমি সখীপুরের সকল সময় থেকে আপনাদের সেবা করার চেষ্টা করবো। বন্ধুরা আমার, সেবা করার জন্য একটি মন যথেষ্ট, সেবা করার জন্য একটি হৃদয় যথেষ্ট, সেবা করার জন্য শক্তি এবং সাহসী যথেষ্ট। আমরা বঙ্গবীরের কর্মী যারা দীর্ঘদিন আমরা ক্ষমতার বাইরে থেকে সখীপুরের লাখ লাখ মানুষের পক্ষ থেকে সকল সময় থেকে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা আমার, বঙ্গবীর আমাদেরকে নির্দেশ দিয়েছেন সকল সময় তোমরা সখীপুরের লাখো জনতার পাশে থেকে মানুষকে সেবা দিয়ে যাবে। মানুষ ঘর থেকে বের হয়ে যখন কোনো বিপদে পড়বে, আমার কর্মীদের নির্দেশ হলো তোমরা সাথে সাথে দৌড়ে গিয়ে সেই কর্মীর কাছে দাঁড়াবে। তোমাদেরকে আমি নির্দেশ দিতে চাই, তার জন্য তোমরা যদি কোনো উপকার করতে নাও পারো, অন্তত বিপদের সময় একটি সাধারণ মানুষের পাশে যখন তোমরা দাঁড়াবে, তখন সে খুশি হয়, শান্তি হয়, তার হৃদয় ঠান্ডা হয় যে বঙ্গবীরের লোক আমাদের সাথে আছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই দল করি, সেই নেতার রাজনীতি করি।
প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই দলের রাজনীতি করি, সেই নেতার রাজনীতি করি যিনি মামাটি মানুষের জন্য তার সারাটি জীবন বিসর্জন দিয়েছেন, যৌবন, জীবন, যৌবন সকল কিছু বিসর্জন দিয়ে আজকে একটি প্লাস্টিকের চেয়ার নয়, মাটিতে বসেও সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি সাধারণ মানুষের সাথে এক মুহূর্তে মিশে যেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, তার নাম হলো বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম। সেই মানুষের রাজনীতি করে আমরা, তিনি ইচ্ছা করলে ক্ষমতার মসনদে থেকে যে কোনো সময় সুখ শান্তিতে জীবনযাপন করতে পারতেন। তিনি সকল সময় মনে করেছেন ক্ষমতার মসনদেই সুখ শান্তি নয়, মানুষের কাছেই, সাধারণ মানুষের মাঝেই সব থেকে বড় সুখ শান্তি। সেই মানুষের কর্মী হিসেবে আমরা সখীপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সকল সময় ছুটে বেড়াই। আজকেও আপনাদের কাছে এসেছি নেতার নির্দেশে, আপনাদের ভালোবাসা নিয়ে আগামী 5 জুন গামছা প্রতীকে বিজয়ী হয়ে এই সখীপুরের মানুষের সেবা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। একটিবার আমি আপনাদের সকলের কাছে সুযোগ চাই। প্রিয় বন্ধুরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই বন্ধুরা আমার, আপনারা আমাদের সকলের CSRS এর খতিয়ান দেখবেন, আমরা কে কেমন মানুষ। বন্ধুরা আমার, মনে রাখবেন, আজকে 5 জুন আপনারা যাকে ভোট দিবেন, ইচ্ছে করলেই কিন্তু সেই চেয়ারম্যানটাকে 3 মাস পরে আপনি পরিবর্তন করতে পারবেন না। এই মানুষটির কাছেই আগামী 5টি বছর আপনাকে যেতে হবে, সুখে দুঃখে সকল সময়। আজকে সংসদ সদস্য একটি জিনিস, উপজেলা চেয়ারম্যান একটি জিনিস, ইউনিয়ন চেয়ারম্যান একটি জিনিস, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান দিন রাত যে তাদের কাছে সকল সময় সাধারণ মানুষের কাজ থাকে, সেই মানুষটিকে আপনার অতি আপন হতে হবে, অতি সাধারণ হতে হবে। যে কোনো সময় তাকে ডাকলে এবং তাকে যেন কাছে পাওয়া যায়, যে কোনো মুহূর্তে একটি বিপদে পড়ে তার কাছে যেন যাওয়া যায়। প্রিয় বন্ধুরা আমার, আপনারা এমন কাউকে ভোট দিয়েন না, ভোট নেবার পরেই তিনি সোনার হরিণ হয়ে যায়, যাকে আর ধরা যায় না, যাকে আর পাওয়া যায় না, এমন কাউকে আপনারা ভোট দিয়ে না। অনেকেই রাশি রাশি টাকা নিয়ে আপনাদের কাছে ভোট চাইতে আসবেন, আপনারা মনে রাখবেন সেই মানুষকে যদি আপনারা ভোট দিয়ে বিজয়ী করেন, নির্বাচনের পরে সেই মানুষকে আবার তিল তিল করে কড়াই গন্ডায় আপনার কাছ থেকে সেই পয়সা ওসিল করে নেবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা বঙ্গবীরের কর্মী, খেটে খাওয়া মানুষ, আমরা বঙ্গবীরের কর্মী, পরিশ্রমী মানুষ, আমরা বঙ্গবীরের কর্মী, সাধারণ পরিবারের সন্তান, আমরা সততা নিয়ে জীবন যাপন করি, আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি, আমরা মানুষকে সম্মান করতে শিখেছি, আমরা মানুষকে শ্রদ্ধা করতে শিখেছি। মানুষকে সম্মান করা, শ্রদ্ধা করাই হলো আমাদের কাজ। আমরা বিনয়ের সাথে আবেদন করতে চাই, আগামী 5 জুন আমাদের তৈরি করা দল কৃষক শ্রমিক জনতা লীগ, আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ, আমাদের প্রিয় প্রতীক গামছা, সেই গামছা প্রতীকে আগামী 5 জুন একটি একটি ভোট দিয়ে আপনারা আমাকে বিজয়ী করে এই সখীপুরবাসীর সেবা করার সুযোগ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অনুরোধ রাখতে চাই, জুন মাস বৃষ্টি থাকতে পারে, ঝড় বৃষ্টি অপেক্ষা করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, মা বোনদেরকে সাথে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে সাথে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের প্রিয় প্রতীক গামছা প্রতীকে আপনারা একটি একটি করে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে সখীপুরবাসীর সেবা করার সুযোগ দিবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বঙ্গবীরের জয় হোক, গামছার জয় হোক, সখীপুরবাসীর জয় হোক, বাসারতলাবাসীর জয় হোক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব সানোয়ার হোসেন সজীবকে। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলার জন্য বিনীতভাবে কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, কালিহাতী উপজেলা পরিষদের নব নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আজাদ সিদ্দিক।
সভাপতি উপস্থিত সমবয়সী ভাই বোনেরা, বঙ্গবীর আছে পরিচয় দিতে চাই না, আমি খালি কয়েকটা যুক্তিযুক্ত কথা বলব। আপনারা যারা বক্তৃতা দিলেন বুঝে দেন না না বুঝে দেন আমি বুঝি না। কৃষক শ্রমিক জনতা লীগের আমি কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি কালিহাতীতে আনারস মার্কা নিয়ে নির্বাচন করছি, নবনির্বাচিত চেয়ারম্যান। আমি তো গামছারি চেয়ারম্যান ভাই, এটা কইতে সমস্যা কোথায় আপনাদের? আপনারা কি বক্তৃতা বুঝেন না? গামছার meeting এটা, তাই না? আমি কিন্তু 3,70,000 লোকের প্রতিনিধিত্ব করছি। ভোট আমি যাই পাই, আমি তো দিচ্ছি নাকি? এখন তো আমি 3,70,000 লোকের প্রতিনিধিত্ব করছি নাকি? তাহলে গামছার লোক প্রতিনিধিত্ব করছে, বলেন হ্যাঁ না? meeting কয়টায় কোন তো? এই মিটিংটা কয়টায় শুরু হওয়ার কথা? আমি কয়টায় আইছি? আগে যারা দিন এক, আমি 4:10 বইয়ে রইছি। আমি বইয়ে রই নাই, কিন্তু 3,70,000 লোকের প্রতিনিধি বয়ে রয়েছে আপনাদের সম্মান জানানোর জন্য। এইটা উপলব্ধির মধ্যে আনতে হবে আপনাদের, আপনাদের উপলব্ধির মধ্যে আনতে হবে। যারা দাঁড়িয়েছে আমি কাউকে চিনি না, আমি একমাত্র চিনি আমার গামছা থেকে আমাদের সানোয়ার দাঁড়াইছে, এর বিষয়ে আমি বলতে পারবো। ওনার গার্জিয়ান আছে, ওনার গার্জিয়ান আমি, আমার গার্জিয়ান, আমার দলের গার্জিয়ান কে? বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, তাই না? গামছা মার্কায় ভোট দিলে উন্নয়ন ধারাবাহিকতায় হয়, কিন্তু একটা জিনিস হবে না, আমি চুরি করি না, বঙ্গবীর প্রশ্নই ওঠে না চুরি করার, সহজেই ইচ্ছা করলে চুরি করতে পারবো না। আর গুলা কার কাছে জবাব দিও? জনগণের কাছে তো দিবই না, আর তো তাকে মাহুতি নাই। আছে কি কারো মাহুত? 5 জন খারাইছে একই দল থেকে না 2 জন খারাইছে, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে এদের মধ্যে সর্বোচ্চ জনবান্ধব, যেটাকে চেয়ারম্যানশিপ বলে, রাইত নাই দিন নাই, কাইক্রিয়া শুইয়া থেকে খালি শোনা আর শোনা, সমাধান যেটুকু পারবো করব, না পারবো করব না। আসলে প্রকৃত আমাদের মধ্যে, বিশেষ করে আমার চেয়েও যোগ্য, সত্যিকারে বলছি, এই পদের জন্য সর্বোচ্চ যোগ্য লোক হচ্ছে আমাদের সানোয়ার। এর উপরে যোগ্য লোক নাই ভাই। আমি হয়তো যোগ্য না, আসলে এটা আমার কাজ না। বঙ্গবীরে যদি আমি উপজেলা চেয়ারম্যান বানান, এই পারবো না আসলে। সে হইলো আইন প্রণেতা, সংসদে যাবো, লতিফ সিদ্দিকী পারবো না। এটা আমাদের কাজ না আসলে। এখন আমাদের কোনো জায়গা ছিল না, বঙ্গবীর সিদ্ধান্ত নিছে না তুমি করো, তোমার একটা জায়গা দরকার, সেই জন্য আমি এই জায়গায় আসছি। আসলে এই জন্য আমি ফিট না, তারপরেও আমি বলবো যে এখন যেহেতু মানুষ বানাইছে, আমি আমার অন্তর দিয়ে চেষ্টা করব। এবং আমি এই একজন দায়িত্ববান জনপ্রতিনিধি হিসেবে বলছি, আপনারা আমার গামছা মার্কায় সানোয়ার একটা করে ভোট দেন, যত রকম সহযোগিতা লাগে আমি আমার জায়গা থেকে করব, আমার ব্যক্তিগতভাবে করব, দলীয় থেকে তো করবোই ইনশাল্লাহ। সবাইকে রাত্রিকালীন শুভেচ্ছা। কথা বলে বঙ্গবীর, আমি যা কথা বলার অন্তরে যা বিশ্বাস করি তাই বলছি, এই জন্যই ভোটে নির্বাচিত হয়েছি। সানোয়ারও কিন্তু তাই কয়, হ্যাঁ, বক্তাও ভালো, অন্তর দিয়ে বিশ্বাস করে একটু সেবা করার সুযোগ দেন। কালিহাতী আমরা পাশে দুই ভাই মিলে একই দলের, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করে কাজ করব। নিজেকে বঞ্চিত করেন না, বড় বড় নেতা দেখেন না, আমাকে সানোয়ারও কম বড় নেতা না। সবাইকে ধন্যবাদ, আসসালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব আজাদ সিদ্দিকীকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসার চালার ভাই বন্ধুরা, আসলে আমাকে যতটা জানানো হয়েছে, আমি নিজেও বলেছিলাম যে আমি মাগরিবের পরে সভা করব, কারণ কালকে যখন আমি সভাগুলোতে গেছি আমার কাছে মনে হয়েছে মানুষের কাজ আছে, প্রচন্ড গরম, মানুষের কষ্ট হয়, সেই জন্য বলেছিলাম যে মাগরিবের আগে কোনো সভার দরকার নেই। যাই হোক, বাসার চালা আমার কাছে কিন্তু খুব সম্মানের জায়গা, সাবাসিয়াও বলে এই জায়গাকে, তাই না?
আমি সেই এখানে অনেকেরই জন্ম হয়নি তখন, 62 সাল, 60 সালের ছোট চনায় আসতাম, বাগের বাড়িতে আসতাম, মরিচাতে আসতাম, বড় চনাতে আসতাম, কালিয়াপাড়া ঘোড়ার চালা আফসার খলিফার বাড়িতে থাকতাম। এই হলো আমার জীবন। আমি এখান থেকে ছোটাছুটি করেই বড় হয়েছি। আজকে যে গামছা, গামছা এটা কার দল? এটা কার দল? কার দল? সখীপুরের দল। আমার তো মনে হয় বাসার চালারই দল। বাসার চালারা যদি ওই ভুইয়ারে তাও গরুর রশি দিয়া না, তাহলে ছাগলের রশিদা বানছিল, যার মধ্যে মন্ত্র খাটে না। সারাশিয়ারা না, ওই তো সারাশিয়া বাসার চালা আমি একই ধরি, একই জায়গায় ধরি। সেই পুরুষেরা ধীরে ধীরে কি কাপুরুষ হবে? এটা তো হওয়ার কথা না। এখানে একজন শওকত বলে একজন খারাইছে, ওর কি দোয়াত কলম নাকি কাপ পিরিস? কাপ পিরিস তো বেশি ভালো না, ভেঙে জায়গা হাতের থেকে পড়লেই ভাঙে। কিন্তু গামছা তো কিন্তু ভাঙে টাঙে না। গামছা পুরুষেরও ব্যবহার করতে পারে, গামছা মহিলারাও ব্যবহার করতে পারে। গামছা কিন্তু শেখ হাসিনাও ব্যবহার করে। এবং এক সময় শেখ হাসিনা আমাকে বলছিল, তুমি এরকম বজ্র, শেষ পর্যন্ত গামছা নিলে, এটা তোমার মাথায় আসলো কেমনে? আমি বলছি, দেখেন, বঙ্গবন্ধুর লাশ আমি এক সময়, আমার একটা ইচ্ছে ছিল, বুকের মধ্যে একটা আকুতি ছিল যে আমি যদি মৌলা হুজুর মৌলানা ভাসানীর লাশ কবরে নিতে পারি, কবর দিতে পারি, আমার জীবন ধন্য হবে। আমি যদি বঙ্গবন্ধুর লাশ কবরে নিয়ে আমি কবর দিতে পারি, জানাজা পড়তে পারি, আমার জীবন ধন্য হবে। কিন্তু তা আমার হয় নাই। আমি বঙ্গবন্ধুর লাশ দেখতেও পারি নাই। হুজুর মাওলানা ভাসানী যখন মারা যান, প্রিয়, আমি মানুষকে পাহারা দেওয়ার জন্য দল গঠন করে দিলাম। আমি যদি চাইতাম যে কোনো সময়, এখনো চাইলে আমি মন্ত্রী হতে পারি। আমার এই চাওয়ার কোনো দরকার নাই। আমি মানুষ সেবা করতে চাই, খেদমত করতে চাই, পাহারা দিতে চাই।
পাহারাদারের গামছাই ভালো, গামছা থাকা দরকার। মাজায় গামছা 10 জনের শক্তি পাওয়া যায়। আমি ছেলেবেলায় বহু দেখছি গরু চোর রে গলায় গামছা দিয়া কত, আমি বড়সোনা হাটেও দেখছি, আউলিয়াবাদ হাটে দেখছি, ইন্দ্রাজানি হাটে দেখছি, গরু চোর ছাগল চোর রে গলায় গামছা দিয়া টাইনা আইনা বিচার করছি। আমি সেই জন্য গামছা নিয়েছি। এই গামছা আমার না, এই গামছা সখীপুরের মানুষের, বাসার চালার মানুষের, সারাশিয়ার মানুষের গামছা। সেই গামছার এলাকায় আসছি আমি আজকে। আমি তো সানোয়ারের জন্য ভোট চাইতে আসিনি, আমি গামছার জন্য ভোট চাইতে আইছি। গামছা তো শুধু সানোয়ারের না, গামছা তো শুধু আমার না, গামছার জন্ম হয়েছে সখীপুর, গামছার জন্ম হয়েছে বাসায়, গামছার জন্ম হয়েছে কালিহাতি। টাঙ্গাইল হলো গামছার ঠিকানা। টাঙ্গাইল যদি আমরা জয় করতে পারি তাহলে বৃহত্তর ময়মনসিংহ জয় করা কোনো কঠিন হবে না। আর বৃহত্তর ময়মনসিংহ জয় হলে Bangladesh জয় করা খুব সহজ। আমি সেই জন্য বলছি, কালিহাতিতে যেহেতু জয় হয়েছে, সখীপুরে জয় হবে। আমরা বাসাইলেও আমাকে ক্যান্ডিডেট নাই, তবু শহীদ বলে একটা মাস্টার আছে, ওরে বিএনপির থেকে বহিষ্কার করছে, আমি ওরে সাপোর্ট করছি। একজন আছে এখানে পিরিস মার্কা না কি কি বললাম, কাপ্রিস, তাই তো? এখানকার চেয়ারম্যান কারা ইউনিয়ন পরিষদে? জামালরে কি করছে শওকত? কথা কয় না কি করছে? অনাস্থা। চেয়ারম্যান অনের আগে বাড়িতে নিয়ে আটকাইয়া অনাস্থা দেয়, চেয়ারম্যান হওয়ার পরে তো বউ শুদ্ধা নিয়ে যাবো গা। ইলেকশনের আগেই যার এই অবস্থা, ইলেকশনের পরে সে কি করবে? তাহলে ঠেকাইতে হবে না, থামাইতে হবে না? তার মানে কি কথা? থামান হইল তার এই কেন্দ্রে একটা ঘটনা হয়, একটা ঘটনা। এলাকার মানুষ ভোট দিছে, চেয়ারম্যান হয়েছে, তারে ঘরে নিয়ে আটকাইয়া অনাস্থা দেয়। তোমার অনাস্থা দিয়ে গেলাম আজকে সারা শিয়াতে, এইখানে তোমার অনাস্থা আছে। বাসার চালা সারা শিয়ায় এই কেন্দ্রে আমি তোমার অনাস্থা দিয়ে গেলাম, দেখবো আমি 5 তারিখে। এটা কোনো কাজ হইল? জামালের পোলা চাঁদ ভোটে খারাইছে, ভালো করছে, খারাপ চাঁদ আওয়ামী লীগ করে করে না? আমাকে শওকত, সাহিদ, রফিক ভোট বেশি হয়ে গেছে তাই না? এই জন্য এক দলের থেকে 4 জনে খারাইয়া পড়ে।
আমরা এক দলের থেকে সখীপুরের দল, আমরা একজনই খাড়াই, এটা হলো গামছা মার্কা। অগর কোনো মার্কা আছে? হাসিনা তো মার্কা তুলে নিয়ে গেছে। এখন কেউ আনারস মার্কা, কেউ ছাগল মার্কা, কেউ ঘোড়া মার্কা, কেউ হলো কাপ্রিস মার্কা, আরেকটা কি মোটর সাইকেল। না, মোটর সাইকেল ভালো না, উড়োজাহাজও ভালো না। অ্যাক্সিডেন্ট করে সেদিনকে ইরানের প্রেসিডেন্ট মারা গেছে, এই হেলিকপ্টারই তো অ্যাক্সিডেন্ট করছে। ভালো না। আমরা মাটির মানুষ, মাটিতে থাকবো। আমরা মহিষের গাড়ি, গরুর গাড়ি আর গামছা। আজকে কয়জনের গামছা আছে? ওই করে আমি বলবো, তোমরা গামছা দিয়ে আজকে মুখ মুছো না এই গরমের মধ্যে, তোমরা কি করবা? কাপ্রিস দা মুখ মুছো, কাপ্রিস দা মুখ মুছো, মোটর সাইকেল দিয়ে মুখ মুছো, আনারস দিয়ে মুছো, কিরকম লাগবো খাই যাইয়া। সেই জন্য বাসার চালার মানুষদের, সাবাসিয়ার মানুষদের আমি অনুরোধ করলাম, এ দল তোমাদের নিজেদের দল। আমি সত্যি বলছি, আমি ছোটবেলায় খুব মিথ্যা কথা বলতাম, এখন আমি মরতে পারি, আমি মিথ্যা কথা বলতে পারবো না। সেদিন একজন কুতুবপুরের একজন গেছিল আমার কাছে, আমি শ্রীরামপুরে বসেছিলাম, তার পোলারে মারছে, একটাই পোলা, তার পোলারে মারছে আওয়ামী লীগের লোকেরা, সরকারের লোকেরা, হাত ভাঙছে, পাও ভাঙছে, মাথা ফাটাইছে, আমার কাছে গেছে। সেখানে আমি বলছি, মানুষ খাবার খায়, পোলাও খায়, কোরমা খায়, ভাত খায়, মাংস খায়, মাছ খায়, পায়খানা খায় না মানুষ, খায় খায়। প্রয়োজন হলে আমার পায়খানা খাইতে দিলে আমার পায়খানা খাইতেও যত ভালো লাগবে, আমি যেভাবে খেতে পারবো তার চেয়ে 1000 গুণ বেশি মিথ্যা কথা বলতে আমার খারাপ লাগে। মিথ্যা কথা শুনতেও ওইরকম খারাপ লাগে। এই কথা বলে যখন তাহলে আমি জিজ্ঞাসা করছি, এই তুমি ভোট দিবার গেছিলা? তখন সে বলছে, না আমি ভোট দিতে চাই নাই। আমি বড় ভালো কাম করছো। বড় ইউনিয়নের চেয়ারম্যান হলো আজাহার, আমাকে হায়দারের পোলা, ও যতদিন আছে ততদিন তোমার পোলার মায়ের খাওয়ানি লাগবো, এটা হজম করে লাগবে। যতদিন জয় এমপি আছে ততদিন মায়ের খাওয়ানি লাগবো, হজম করতে হবে। এর একটা পথ আছে, সামনে একটা ইলেকশন, উপজেলা যেখানে সানোয়ার খারাইছে গামছা নিয়ে, যদি গামছা ধরতে পারো তাহলে প্রতিবাদ পাবা। আমার কাছে যেমন বিচার চাইতেছ, আরেকটা বিচার ওখানেও দিবার পারবা। আরেকটা পথ আছে, আরেকটা পথ, সেটা হইল যে কুতুবপুর তোমার বাড়ি, কুতুবপুর থেকে 3-4 হাজার মানুষ দিয়ে যদি মার মার করে সখীপুর পর্যন্ত যাইতে পারো এবং সখীপুর ইউনিয়ন অফিস থানা চারিদিক দিয়ে ঘেরাও করে পায়খানা পেশাব করে যদি ভাসাইয়া দিতে পারো, তাইলে তোমার বাচ্চারে কেউ গায়ে হাত দিব না। আর যদি তা না পারো তাহলে তো বাচ্চারে মারছে, বউ পোলাপান সব নিয়ে যাবো গা, সব মেয়ে ঘরেও নিয়ে যাবো গা বাড়ির থেকে, হানাদারদের মতো কিচ্ছু করতে পারবা না। সেইটা যদি বাধা দিতে যাও, আগামী 5ই জুন গামছা মার্কায় ভোট দিয়ে গামছাকে শক্তিশালী করে ধরলে এখানে বিচার হবে, সে বিচার চাই। সেই জন্য বলছি, আমি সেই ছোট্টকালে যখন আমার 12 বছর 13 বছর বয়স, আজাদ হয়ই নাই, তখন আমি কালিয়াপাড়া ঘোড়ার চালা, ওই যে সত্তার মাস্টার, তার বড় ভাই ছিল খোরশেদ মাস্টার, তার বাপের নাম আফসার খলিফা, সেই বাড়িতে আমি থাকতাম, মাঝে মাঝে এসেই থাকতাম। আমি আবার বলছি, এই পাহাড় আমার, আমি পাহাড়ে, এই পাহাড়ের মানুষের ভালো মন্দ আমার বুকে বাঁধে, আনন্দ হলে আমার আনন্দিত হই আমি, পাহাড়ের মানুষের কষ্ট হলে আমার বুক ভেঙে যায়। সেই জন্যে অনুরোধ করব, এটা সত্য কথা, জুন মাস বৃষ্টি নামতে পারে। এছাড়া আরেকটা কথা, যে আমাদের লোকজনের আলসামি বড় বেশি, বড় আলসা। ভোট কেন্দ্রে যাইয়া সবাই ভোট দিবা এবং বাড়ির বউ পোলাপানদের নিয়ে যাইয়া ভোট দিবা। পাশের মানুষ যারা আছে তাদেরকেও ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে আগামী 5 তারিখ তোমাদের জয় হোক, গামছার জয় হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।